একবার এনচ্যান্টভিলের বাতিক শহরে স্পার্কল নামে এক তরুণ জাদুকর বাস করতেন। স্পার্কল একজন সাধারণ জাদুকর ছিলেন না, তিনি তার কাঠির ঝাঁকুনি এবং স্টারডাস্টের ছিটা দিয়ে অসম্ভবকে ঘটাতে পারতেন। এক রৌদ্রোজ্জ্বল দিনে দুষ্টু মুনলাইট ইম্প শহর থেকে সমস্ত রং চুরি করে সবকিছুকে নিস্তেজ এবং ধূসর রেখেছিল। শহরবাসী দুঃখী ছিল এবং এক সময়ের প্রাণবন্ত শহরটি প্রাণহীন মনে হয়েছিল। আনন্দ ফিরিয়ে আনতে সংকল্পবদ্ধ স্পার্কল একটি জাদুকরী অনুসন্ধানে যাত্রা শুরু করেছে। তিনি হুইসপার্সের রহস্যময় বনের মধ্য দিয়ে যাত্রা করেছিলেন, রেইনবো ব্রিজ অতিক্রম করেছিলেন এবং আশ্চর্যের গুহায় পৌঁছেছিলেন। সেখানে তিনি রং পুনরুদ্ধারের রহস্য আবিষ্কার করেছিলেন, বাচ্চাদের হাসি। এই নতুন জ্ঞানের সাথে স্পার্কল শহরের চত্বরে একটি গ্র্যান্ড কার্নিভালের আয়োজন করে। হাসির প্রতিধ্বনি এবং বায়ু উত্তেজনা সঙ্গে গুঞ্জন। বাচ্চারা হাসতে হাসতে খেলতে স্পার্কল তার মন্ত্র ফেলেছিল এবং চুরি করা রঙগুলি প্রাণবন্ত জাদুতে ফিরে আসে। The moonlight ইম্পো তিনি যে আনন্দ দেখেছিলেন তা স্পর্শ করে উৎসবে যোগদান করার সিদ্ধান্ত নিয়েছে। সেই দিন থেকে এনচ্যান্টভিল আরও বেশি জাদুকর হয়ে ওঠে এবং শহরের প্রিয় জাদুকর হিসাবে স্পার্কলের খ্যাতি আগের চেয়ে উজ্জ্বল হয়ে ওঠে।